নমস্কার, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। মহাকুম্ভ নিয়ে যাদের গা এতদিন ধরে চিরবির করছিল, তাদের এই দুর্ঘটনা মনে হয় কোথাও গিয়ে একটু শান্তি দিয়েছে। অনেক দিন ধরে ভাবছিল, 13ই জানুয়ারি থেকে মহাকুম্ভ শুরু, আর সেখান থেকেই ভাবছিল যে মহাকুম্ভে কিছুই ঘটলো না, সকলে যাচ্ছেন, স্নান করছেন, চলে আসছেন, কিছুই ঘটছে না কেন? সেখানে মহাকুম্ভে গিয়ে এই মহাকুম্ভকে কুসংস্কারাচ্ছন্ন বলে দাগিয়ে দেওয়া, লিফলেট বিক্রি করা যে এটা একেবারে কুসংস্কার, এখানে স্নান করবেন না, এরকমও চেষ্টা হয়েছে। এই মহাকুম্ভে স্নান করলে কি রোজগার হবে, পেটে ভাত জুটবে, বেকারত্ব দূর হবে, এমনটাও বলে দিলেন খাড়গে সাহেব। ফলে এই মহাকুম্ভ কেন সুষ্ঠুভাবে হচ্ছে সেটা নিয়েও অনেক মনে সংশয় ছিল, কিন্তু তাদের জন্য হয়তো এই দুর্ঘটনা অনেকটাই স্বস্তি দিয়েছে। তারা এবার গলা ফাটিয়ে চিৎকার করে বলতে পারছে যে যোগী আদিত্যনাথ তার জন্য এটা হয়েছে, তার সরকারের ফেলিওর, কেন এই ব্যবস্থা হয়নি, কেন ওই ব্যবস্থা হয়নি, কেন যোগী সরকার এটা করেনি, কেন আর্মি নামায়নি, কেন তিনি এটাকে নিজের ক্রেডিট জাহির করার চেষ্টা করছিল, এরকম বিভিন্ন বক্তব্য বিভিন্ন জন মিডিয়া জুড়ে ফাটিয়ে দিচ্ছে। শুধু এখানে নয়, ইন্টারন্যাশনাল মিডিয়াও এটা নিয়ে খুব জল্পনা শুরু করেছে। তারা অনেক কিছু লেখালেখি করছে, কিন্তু দুঃখের বিষয় তারা মহাকুম্ভ যে কি, তার গুরুত্ব কি, সে সমস্ত নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। মহাকুম্ভে ডিজাস্টার হয়েছে সেটা নিয়ে তাদের মাথা ব্যথা। আমি পরে আসবো যে কারা কারা এই ধরনের কনস্পিরেসি করে চলেছে। তবে মহাকুম্ভে যে একটা পরিকল্পনা করে যে দুর্ঘটনা ঘটানো হয়েছে সেটার কিন্তু স্পষ্ট ইঙ্গিত মিলেছে। কারা করেছে, কিভাবে এই ইঙ্গিত মিলল সেই নিয়ে আমি আসব। তবে যারা খুশিতে টগমগ হচ্ছেন, যারা সোশ্যাল মিডিয়া জুড়ে হাসির রিয়াক্ট দিচ্ছেন যে মহাকুম্ভে খুব ভীষণ ভালো একটা রগড় হয়েছে, একটা মজার জিনিস হয়েছে, মানুষ মানুষের ঘাড়ে পড়ে গেছে, গিয়ে কিছু মানুষের মৃত্যু হয়েছে, তাদের উদ্দেশ্যে একটি ইনফরমেশন দিয়ে রাখি। সেটা হচ্ছে 1990 অর্থাৎ 1990 সালে সৌদি আরবে হজ করতে গেছিলেন, সেখানে 1400 জন পদপৃষ্ঠ হন। 2006 সালে সৌদি আরবে হজে 360 জনের মৃত্যু হয় এই একইভাবে পদপৃষ্ট হয়ে। 2011-তে কেরলে সবরমতী মেলায় 104 জনের মৃত্যু হয়। 2013-তে মধ্যপ্রদেশে নবরাত্রি অনুষ্ঠানে 115 জনের মৃত্যু হয়। 2015-তে সৌদি আরবে হজ করতে গিয়ে 2300 জনের মৃত্যু হয়। 2017-তে গঙ্গাসাগর মেলায় 7 জনের মৃত্যু হয়। 2019-এ উত্তর 24 পরগনার একটি ধার্মিক অনুষ্ঠানে 6 জনের মৃত্যু হয়, সেই সবই পদপৃষ্ট হয়ে। 2022-এ জম্মু কাশ্মীরের বৈষ্ণব দেবী মন্দিরে যেতে গিয়ে 12 জনের মৃত্যু হয়। 2022-এ পানিহাটিতে দইচিনি উৎসবে সেখানে 3 জনের মৃত্যু হয়। 2024-এ গঙ্গাসাগর মেলাতে 3 জনের মৃত্যু হয় এবং 2024-এ উত্তরপ্রদেশের হাসরাতে 127 জনের মৃত্যু হয়।
ফলে এখানে একটা কিন্তু বিষয় স্পষ্ট হচ্ছে যে এই যে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানের আচার অনুষ্ঠানের থেকে এই মুসলিমদের অনুষ্ঠানে হজে সেখানে কিন্তু হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে। ফলে হাসির রিয়্যাক্ট দিয়ে যারা সোশ্যাল মিডিয়া ভরিয়ে দিচ্ছে তাদের জন্য এই ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এবং অপরদিকে এই যে মৌনী অমাবস্যার দিন যে ভিড় হয়েছিল, 25 লক্ষ লোক একসাথে গঙ্গার তীরে পৌঁছে গিয়েছিল। এই যে এত সংখ্যক মানুষ, তাকে যেভাবে ম্যানেজমেন্ট করা দরকার ছিল, হয়তো সেই জায়গাতে কিছুটা গাফিলতি ছিল, হয়তো সেখানে যে যে ব্যবস্থাপনা করেছিলেন যোগী আদিত্যনাথ, 40,000 পুলিশ সেখানে মোতায়েন ছিল, বহু রাস্তা বানানো হয়েছে, বহু রাস্তাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে যাতে যেখানে 1 থেকে 2 কিলোমিটার যে সঙ্গমস্থলে পৌঁছাতে হাঁটতে লাগে, সেখানে রাস্তাকে ঘুরিয়ে দিয়ে 7 থেকে 8 কিলোমিটার করে দেওয়া হয়েছিল। এমন ব্যবস্থা করা হয়েছিল যাতে মানুষ সুষ্ঠুভাবে স্নান করে। যে গঙ্গার ধার, যে একেবারে সঙ্গম নোজ, যেখানে বলা হয় যে মা সরস্বতী, মা যমুনা এবং মা গঙ্গা তাদের মিলনস্থল, যেখানে স্নানের জন্য পুণ্যার্থীরা যান, মনে করেন যে সেখানে অমৃত স্নান করা হবে, সেখানে স্নান করলে মোক্ষ লাভ হবে, সেই ঘাটটিকে আরো বাড়িয়ে আরো 2000 জমি হেক্টর জুড়ে সেই সঙ্গম নোজ সেই জায়গাটা তৈরি করা হয়েছিল। সেখানে তৈরি করতে বড় বড় আধিকারিকরা কিন্তু তাদের মতামত দিয়েছিলেন। আইআইটি গুয়াহাটি থেকে বড় বড় ইঞ্জিনিয়াররা গিয়েছিল, সেখানে সেচ বিভাগ দপ্তরের বড় বড় আধিকারিকরা ছিলেন। ফলে তারা সকলে মিলে কিন্তু ভেবেছিলেন যে অনেক সুষ্ঠুভাবে যাতে পুণ্যার্থীরা স্নান করতে পারেন সেই ব্যবস্থা করেছিলেন। যেখানে দেখা যাচ্ছে যে এই ঘাটে এর আগে যখন আগের যে কুম্ভ, সেই কুম্ভতে যে অবস্থা ছিল সেখানে 50,000 লোক একসাথে স্নান করতে পারত, কিন্তু এবারের যে ঘাট তৈরি করা হয়েছিল তাতে একসাথে 2 লক্ষ মানুষ স্নান করতে পারবে এই রকমটা ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু কেন তা সত্ত্বেও এগুলো ঘটলো, এটাই হচ্ছে মজার ব্যাপার। 13ই জানুয়ারির পর থেকে কোনো কিছু ঘটলো না, হঠাৎ করে মৌনী অমাবস্যার সময় কি ঘটলো এমন? আর এখানে আসছে যে মৌনী অমাবস্যার একটা বিশাল গুরুত্বের দিক। এই মৌনী অমাবস্যা যেটা 29শে জানুয়ারি ছিল, সেটা 144 বছর পর কিন্তু সেই তিথিটা আসছে। এবং সাধু সন্তরা তারা সবসময় চান যে এই অমাবস্যায় তাদের স্নান হোক এবং তারা যে আরাধনা করেন তার জন্য যে মোক্ষ লাভ, সেই মোক্ষ লাভ তারা এই স্নান করে তারা পাবেন। এটা কিন্তু সাধু সন্তদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ দিন ছিল। এবং এর পাশাপাশি কিন্তু অন্যান্য পুণ্যার্থী যারা সাধারণ মানুষ তাদের জন্য কিন্তু এই মৌন অমাবস্যা খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ তারা মনে করেন যে এই মৌন অমাবস্যায় এই যে সঙ্গম স্থল, এই সঙ্গম স্থলে জল নয় অমৃত প্রবাহিত হয় এবং এই অমৃত স্নান করলে তাদের মোক্ষ লাভ হবে এবং পিতৃপুরুষ তাদের জন্য যদি আরাধনা করেন, তাদের আত্মার শান্তি কামনা, তাদের জল দান, এই সমস্ত করলে পিতৃপুরুষরা তারা উদ্ধার হবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু কাজ করেছিল এবং যার জন্য কোটি কোটি মানুষ সেই মৌন অমাবস্যায় এসে স্নানের জন্য তারা প্রস্তুত হয়েছিলেন। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেকে মনে করেছিলেন যে ভোর 4টে থেকে 5টার মধ্যে যে ব্রহ্ম সময় থাকে সেই ব্রহ্ম মুহূর্তে তারা স্নান করবেন, যার জন্য বহু মানুষ 2 নম্বর ঘাটে এসে জমা হন। সেখানে কিন্তু তারা স্নানের জন্য সারা রাত ছিলেন। অপরদিকে অনেক মানুষ সেই সময় ঢুকছিলেন, যেটা জানা যাচ্ছে যে 25 লক্ষেরও বেশি মানুষ একসাথে সেই ঘাটে ঢুকে গেছে। সেই ঘাটে ঢুকে স্নানের জন্য তারা এক জায়গায় হয়েছিলেন এবং যেখানে দেখা যাচ্ছে যে পুরো নদীর দুটো পার একেবারে লোকের ভিড়ে ঠাসা, মানুষ সেখানে হাঁটতে পারছেন না, একেবারে স্ট্যাগ হয়ে গিয়েছিল পুরো জায়গাটা। আর এখানে দাঁড়িয়ে হঠাৎ করে কিছু লাল ঝান্ডাধারী চলে আসেন, তারা এসে সেখানে একটা ঠেলাঠেলি শুরু করেন, যেটা প্রত্যক্ষদর্শীরা যেটা বলছেন সেই কথা অনুযায়ী, তাদের কথা অনুযায়ী হঠাৎ করে কিছু লেঠেলধারী লাল পতাকা নিয়ে কিছু মানুষ চলে এসে ঠেলাঠেলি শুরু করেন এবং এই ঠেলাঠেলিতে কিছু মানুষকে তারা ঠেলে দেন। ঠেলে দেওয়ার ফলে যারা দাঁড়িয়েছিলেন তারা হুমড়ি খেয়ে পড়ে যান এবং অপর দিকে তাদের পাশে ছিলেন সেই সমস্ত পুণ্যার্থী যারা 8 কিলোমিটার 9 কিলোমিটার পায়ে হেঁটে এসে তারা বিশ্রাম নিচ্ছিলেন, তারা ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলেন, তাদের পুরো ঘাড়ের ওপর শরীরের ওপর তারা পড়ে যান আর এই পড়ে যাওয়ার ফলে কেউ আর উঠতে পারেন না। এবার প্রশ্ন হচ্ছে কারা এই ঠেলাঠেলিটা করলো? সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে তাদেরকে চিহ্নিত করা হয়েছে এবং তাদেরকে খুঁজে বার করার কিন্তু আপ্রাণ চেষ্টা করছে যোগী সরকার। সেখানে প্রত্যক্ষদর্শীরা কি বলছেন আমরা একটু শুনে নিই।
5-6 का झुंड का कुछ है, वो लोग जानबूझ के
कुछ असामाजिक तत्व लोग
है यहाँ पे। ये झंडा, लाल झंडा लेके आया था और जानबूझ के ढकला है सबको, जानबूझ के।
क्या दीदी, क्या हुआ था आप लोगों?
कहा तुमने एक ढलान था, वहाँ पर खड़े थे, कुछ आदमी आया झंडा लेके, सब गिरा दिया, अचानक से गिर गया और गिरे तो गिरे तो पटक गए और मेरे ऊपर 10 आदमी खड़ा हो गया।
पूरा धक्का मुक्की करने लगा, बचते नहीं भैया,
आपके ऊपर कोई चढ़ गया था?
हाँ, 10 आदमी, 10 से ज्यादा ही होगा। तब एक लड़का था हट्टा कट्टा करके, उसके बेल्टी पकड़े और हम उठे।
শুনলেন প্রত্যক্ষদর্শীরা কি বলছেন। অপরদিকে এই ভিড় যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন কিন্তু প্রশাসন চেষ্টা করেছিলেন যাতে মানুষকে বোঝানোর। এই মেলা ক্ষেত্রের যিনি দায়িত্বে ছিলেন ডিআইজি বৈভব কৃষ্ণ, তিনি বারবার আবেদন করছিলেন, তার সঙ্গে তার যে আধিকারিকরা ছিলেন তারা বারবার মাইকিং করছিলেন। কি বলছিলেন একটু শুনে নি, তারপর আসছি তিনি কি বলতে চাইছিলেন।
करोड़ों की संख्या में दर्शनार्थी आए हुए हैं, स्नानार्थी आए हुए हैं, जो कि माँ गंगा मैया का स्नान करेंगे। आप लोगों को जल्दी जल्दी स्नान करके उन्हें भी सकुशल स्नान का मौका देना चाहिए। इसीलिए आप घाटों पे रात को ना सोएं, स्नान करें और जल्दी जल्दी निकलते रहें घाटों से।
गंगा मैया के बहुत सारे घाट बने हुए हैं, आप जिस घाट के करीब हैं आप वहीं पे स्नान करें।
आप जाए सभी अखाड़े में, आदेश हुआ है गुरु जी का, आप हट जाए, पीछे जाए सभी। सभी श्रद्धालु सुन लें, यहाँ लेटे रहने से कोई फायदा नहीं है। जो सोवत है सो खोवत है। उठिए उठिए, स्नान करिए। और ये आपके सुरक्षित रहने के लिए बहुत आएंगे और भगदड़ मचने की संभावना है। आप पहले आ गए हैं तो आपको सबसे पहले अमृत मिल जाना चाहिए। सभी श्रद्धालुओं से करबद्ध निवेदन है, उठे उठे उठे, सोए।
শুনলেন প্রশাসন কিভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু মানুষকে এভাবে যে আর বোঝানো যাচ্ছিল না, কারণ প্রত্যেকেই সেই ব্রহ্ম মুহূর্তে স্নানের জন্য উদ্যোগ হয়েছিলেন। ফলে মানুষকেও এটা বুঝতে হতো যে প্রশাসন যখন যেখানে বারণ করছে সেখানে তারা একটু তাদের কথা শুনবেন, কিন্তু মানুষ কিন্তু কোনো কথা শোনেননি। অপরদিকে এই স্নান থেকে বিরত ছিলেন সাধু সন্তরা, কারণ সাধু সন্তরা তারা মাঝ রাস্তা থেকে ফিরে যেতে হয়েছে তাদের। তাদের যে স্নানের ঘাট, 2 নম্বর ঘাট, এবং তাদের যে রাস্তা আখাড়া রোড, সেই রাস্তাতে সাধারণ পুণ্যার্থী তারা সেই রাস্তাতে ভরে যায়। ফলে সাধু সন্তরাও কিন্তু এই স্নান থেকে বিরত থাকে। তারা বলেন যে আমরা এই স্নান সাধারণ মানুষের জন্য উৎসর্গ করলাম। সেখানেও কিন্তু যদি সাধু সন্তরা আসতেন তাহলে আরো অনেক বেশি ভিড় সেখানে হতো, ফলে তারা কিন্তু সেখান থেকে সরে গেলেন। কিন্তু তা সত্ত্বেও ভিড় সামলানো গেল না। আর ভিড় সামলানো গেল না, কেউ যদি ইচ্ছাকৃতভাবে ভিড়ের মধ্যে গন্ডগোল করে তাহলে যতই পুলিশ থাকুক না কেন, যতই মিলিটারি থাকুক না কেন, স্টেন গান নিয়ে পুলিশ দাঁড়িয়ে থাকুক না কেন, মিলিটারি দাঁড়িয়ে থাকুক না কেন, কিছুই করতে পারবে না। কারণ তাদের উদ্দেশ্যই ছিল ভিড়ের মধ্যে একটা গন্ডগোল করার, আর সেই উদ্দেশ্যে তারা সফল হয়েছেন। আর সফল হওয়ার পর যেটা ঘটনা ঘটেছে, যে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যে সমস্ত news media, international news media, তারা যেটা চাইছিলেন যে এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে একটা বিশৃঙ্খল হলেই তাহলে ভারতের বদনাম করা, ভারত সরকারের বদনাম করা, ভারতের নামে কুৎসা রটানো, সেটা কিন্তু তাদের কাছে সহজ হবে। আর এটাই তারা করেছেন। যেমন international news media, the Wall Street Journal, Al Jazeera, the Washington Post, Daily Mail ব্রিটেনের, গলফ নিউজ, এই রকম অনেক নিউজ চ্যানেল যারা এই টুকরে টুকরে গ্যাংদের বন্ধু, যারা চায় ভারতকে নিচু করতে, মোদিকে নিচু করতে, যোগীকে নিচু করতে, হিন্দু ধর্মকে নিচু করতে, তারা কিন্তু এবার লিখতে শুরু করেছেন। আর্টিকেলসের পর আর্টিকেলস তারা লিখে যাচ্ছেন, অথচ কুম্ভ মেলা নিয়ে তাদের কোনো লেখালেখি আমরা দেখিনি। এর আগে কুম্ভ মেলা নিয়ে তারা একটা শব্দও লেখেননি। সেখানে দাঁড়িয়ে তারা এই ডিজাস্টার হওয়ার পর অনেক কিছু লিখছেন, সমস্ত দোষ যোগী সরকারের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। ফলে যোগী সরকারের তো একটা মিস্টেক আছেই, কিন্তু যেটা এই মিস্টেক যে কারণে হয়েছে সেই কারণ কিন্তু সরকার খুঁজে বার করবেন, যে যার পেছনে একটা বড় ষড়যন্ত্র দেখা যাচ্ছে। কারণ এই ষড়যন্ত্রকারীদের অনেক আগেই আটকানোর দরকার ছিল, তাহলে হয়তো এই 30 জন পুণ্যার্থী আমাদের ছেড়ে চলে যেতেন না। এবং আগামী দিন আরো অনেক কড়াকড়ি করা হচ্ছে, তা সত্ত্বেও, এত কিছু হওয়া সত্ত্বেও, সেই ঘটনার পরেও 7 কোটি 26 লক্ষ মানুষ স্নান করেছেন সেখানে এবং আরো কোটি কোটি মানুষ সেখানে আসছেন। আজ পর্যন্ত সেখানে 27 কোটিরও বেশি মানুষ পুণ্য স্নান করেছেন এবং করবেন, আরো কোটি কোটি মানুষ পুণ্য স্নান করবেন। যেখানে সরকার বলছেন, সেখানকার সরকার বলছেন 40 কোটিরও বেশি মানুষ পুণ্য স্নান করবেন এই মহাকুম্ভে। এই মহাকুম্ভের মহাযজ্ঞে হিন্দুদের এত বড় একটা যজ্ঞ উৎসবে সকলে সামিল হবেন এবং আগামী দিন আরো মানুষ সতর্কতার সঙ্গে এগিয়ে যাবেন, এমনটা আশা রাখি। এবং সকলে সুস্থভাবে পুণ্য স্নান করুন, ভয়ে না পেয়ে, কারণ আমিও সেখানে পুণ্য স্নান করতে গেছিলাম, মকর সংক্রান্তিতে আমিও স্নান করেছি। ফলে সকলে যান এবং ভয় পাবেন না, পুলিশ প্রশাসনের কথা শুনুন, তারা যেভাবে চলতে বলে সেইভাবে চললে কিন্তু এই ঘটনা আর ফার্দার ঘটবে না। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন। নমস্কার।